প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জিএসএম পয়েন্ট সুজন থেকে আমি আছি আপনাদের মাঝে সুজন। তো আজকে শেখার জন্য কিছু আনি নাই, হয়তো আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। এই যে দেখুন, একটু কষ্ট করে দেখলে বুঝতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আইসিটা রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইসিটা। হ্যাঁ, আইসিটাও ভাঙ্গা ফেলছে। এটা যেহেতু আমি কাজগুলো মূলত টেকনিশিয়ান ভাইদের কাজ করে থাকি, তো সেই ক্ষেত্রে টেকনিশিয়ানের উদ্দেশ্যে কথাগুলো বলবো আজকে। যারা আমরা নতুন টেকনিশিয়ান আছি বা দক্ষ টেকনিশিয়ান আছি, সকলের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট থাকবে যে এই ফোনটা, এই যে কাজটা আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন যে এটা কিভাবে কাটা হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু ব্লেডের সাহায্যে কাটা হয়েছে, এই বোর্ডটা ব্লেডের সাহায্যে কাটছে। তাহলে একটু একটা জিনিস আপনারা একটু মানে মাথায় নেন তো, যে কাস্টমারের সাথে কেমন ক্ষোভ থাকলে একজন দোকানদার এই কাজটা করতে পারে। হয়তোবা দোকানদার ভাই কাস্টমারের কাছে কিছু টাকা চাইছে, এক হাজার, আটশো, বারোশো, এই সমস্যার জন্য চাইতেই পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে কাস্টমারের যদি মনে হয় না এটা আমরা করা আপনার কাছ থেকে করাইতাম না, ওইটা হচ্ছে অন্য বিষয়, করাইবে না, সমস্যা নাই, চলে যাবে। কিন্তু এখন বিষয় হচ্ছে আমরা টেকনিশিয়ানদের উদ্দেশ্যে বলি, আমাদের মাথায় কি চিন্তা ঘুরে ভাই দেখেন, আপনি করবেন না ঠিক আছে, কিন্তু আপনি কাস্টমারের এত বড় ক্ষতিটা কি মানে কি দরকার ছিল এই ক্ষতিটা করার? এই যে বোর্ডটাকে দেখছেন, তিন দিক থেকে বোর্ডটারে কাইটে দিছে, তারপর এখানে আইসিটা ভাঙ্গা দিছে। এগুলা কি কোনো কাজ ভাই কোন? এগুলো যদি আপনি করেন, মানে আপনাদের টেকনিশিয়ানের উদ্দেশ্যে বলি, যারা এই যে টেকনিশিয়ানরা এই কাজগুলো করেন ভাই, ভবিষ্যতে কিন্তু তেমন কিছু করতে পারবেন না, কারণ অন্যের ক্ষতি করে কে কতটুকু করতে পারছে সেটা আমি জানি না। কিন্তু আমার একটাই রিকোয়েস্ট থাকবে, এই ক্ষতিগুলো অন্ততপক্ষে আপনারা কাস্টমারদেরকে করবেন না। আর আরেকটা বিষয় কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলি, যেহেতু অনেক কাস্টমার ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, প্রত্যেকটা দোকানে কাজ দেওয়ার আগে চিন্তা করবেন যে সেই টেকনিশিয়ানটা কেমন, তার প্রতি আপনার একটা বিশ্বাস বিশ্বাস থাকতে হবে। এখন দেখা গেছে তার নেচার ভালো না, তার অঙ্গভঙ্গি ভালো না, আপনি তার কাছে কেন ফোনগুলো নিয়ে যান? এই যে এই ফোনটা যে কাজ করছে, দেখা গেছে এই ফোনটা কাস্টমারের কথা অনুযায়ী যে ফোনটা হঠাৎ করে আলো লাইটিং আসে, আবার লাইটিং আসে না, মানে সমস্যাটা ছিল এটা যে মোবাইলটা নিয়ে গেছে দোকানদারের কাছে, এটা হঠাৎ লাইটিং আসে আবার আসে না, মানে কিছুক্ষণ চলে কিছুক্ষণ চলে না। তাহলে এখন আপনারাই কোন, যেহেতু কাস্টমার এই কথাটা বলছে যে কিছুক্ষণ চলে আবার কিছুক্ষণ চলে না, যেহেতু টেকনিশিয়ান বাইরে আছেন আপনারা জানেন এটা একটা গ্রাফিক্স এসি, তো এটার সাইডগুলো যদি কাটা থাকে তাইলে কি কখনো কি সম্ভব হঠাৎ করে লাইটিং আসা বা গ্রাফিক্স আসা, এটা এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব না। হয়তোবা কাস্টমার বাইকে এটা আটশো টাকা বা এক হাজার টাকা বা বারোশো টাকা বা পনেরোশো টাকা একটা বিল চাইছে, হয়তোবা কাস্টমার ভাই একটা বিল বলছে, ওনার এটা পছন্দ হয় নাই, কাজটা করাইবে না। আর করাইবে না বিদায় এটা কি করছে দেখেন, এটারে এখান থেকে কাইটা দিছে, আইসিটা ভাঙ্গা লাইছে এবং কি চতুর্দিক থেকে লাইনটা কাইটা দিছে যেন পরবর্তীতে কোনো একজন টেকনিশিয়ান সহজে করতে না পারে। তো যেহেতু ফোনটা আমাদের কাছে আসছে, অবশ্যই করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই হচ্ছে বিষয়, আজকের ভিডিওটা মূলত আপনাদেরকে দেখানোর একটা উদ্দেশ্য।
যে এই কাজগুলো যেন আমরা কাস্টমারের ক্ষতি জেনে শুনে না করি, কারণ আপনি একজন কাস্টমারের ক্ষতি করবেন, অবশ্যই আল্লাহ আপনার ক্ষতি করব। আপনি পারবেন না, সেই ক্ষেত্রে কাস্টমারকে আপনি দিয়ে দেন যে ভাই আমি আপনার এটা এই বিলে করতে পারবো না। আর যদি আপনার পোষায় তাহলে আপনি কাস্টমারের কাজটা করেন। আর কাস্টমার ভাইদেরকে আবারও বলছি, কাজ করানোর সময় চিন্তাধারা কইরা তারপরে আপনি টেকনিশিয়ান দেখান। হ্যাঁ, আপনি চিন্তা, আপনি আপনার সামনে দেখা গেছে কাজটা করবে টেকনিশিয়ান ভাই, আপনার সামনে ক্ষতিটা করবে, আপনি বুঝতেও পারবেন না যে কোন দিক থেকে কি করছে, এটা আপনার কোনো বোঝার ওয়ে নাই। তো সেই ক্ষেত্রে দেখানোর আগে আগে দেখেন মানে তার চরিত্র কেমন, সে কেমন, মানে সে দেখতে কেমন, ওইটা দেখেও একটু নির্ধারিত হন ভাই। এখনও আপনারা যদি এই জগতে পড়ে থাকেন তাহলে কেমনে হইব? দেখেন এই ক্ষতিটা কি অল্প একটু ক্ষতি করছে? এটা একটা ফোন দেখা গেছে, ফোনটার দাম পনেরো হাজার টাকা হইতে পারে, দশ হাজার টাকা হইতে পারে, আবার বিশ তিরিশ হাজার টাকার ফোনও হইতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন, এতক্ষণ আমি যেই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কথা বলছিলাম বা যেই মোবাইলটা নিয়ে কথা বলছিলাম, ওই মোবাইলটা কিন্তু আমরা অলরেডি এখানে ঠিক করেছি। এই যে দেখতে পাচ্ছেন ওই মোবাইলটাই কিন্তু, যেটাতে আমরা লাইনগুলা ওই যে কাটা হয়েছিল, যেই যে আমাদের যে গ্রাফিক্স আইসি আছে, গ্রাফিক্স আইসির লাইনগুলো কাটা হয়েছিল এই ফোনটাতে। হ্যাঁ, ওই যে এখানে এই লাইনগুলা এই যে কাটা হয়েছিল, এই যে আইসি, এটা আমি যদি আপনাদেরকে একটু ইয়ে দিয়ে দেখাই, এখানে ক্যামেরার মাধ্যমে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, চিকন চিকন তার তারের মাধ্যমে কিন্তু আমার এই আইসিতে লাইনগুলো জাম্পার করতেছে, প্রত্যেকটি লাইন। এই আইসির সাইডগুলো কাটা ছিল, আমি ইউভি গাম দিয়ে সাইডগুলো খাটছি, খাটার পর তারপরে এই চিকন চিকন তারের মাধ্যমে লাইনগুলো আমার জাম্পার করতে হয়েছে। তো এখন কিন্তু মোবাইলটা সম্পূর্ণ কমপ্লিট আছে। এখন মোবাইলটা আমি আপনাদেরকে যদি আবারও দেখাই, এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে চার্জে লাগাইলাম ফোন, এই যে দেখুন রিয়েলমি লেখা চলে আসছে। এই যে দেখুন ফোন কিন্তু অলরেডি চার্জ নেই হয়তো বা ফোনে, কিন্তু লেখা চলে আসছে, তার মানে আমাদের গ্রাফিক্স আইসি ঠিকঠাক মতো কি কাজ করছে। ফোনে একবারে চার্জ ছিল না, তো এই যে ফোন রানিং হইতেছে, যাই হোক চার্জ নাই ফোনে। তো বিষয়টা হচ্ছে এই কাজগুলো করতে কিন্তু মানে অনেক সময়ের ব্যাপার স্যাপার আছে, খুব চ্যালেঞ্জিং কাজ। তো এই যে আমাদের ফোন কিন্তু অলরেডি চার্জ হচ্ছে এবং কি গ্রাফিক্স, আর এখানে কিন্তু আমরা চাইলে কি ফোন এখন টিপ, এই যে টিপলে ঠিকঠাক চলতে আছে। হ্যাঁ, তো দর্শক এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।